হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটি অয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, Gacozema। গ্যাকো হচ্ছে কোম্পানির নাম, Gacozema হচ্ছে একজিমার ঔষধ। আসলে এটা শুধু একজিমার কাজ করে না, এটা দাউদ, eczema এবং psoriasis এর কাজ করে। আজকে এই Gacozema অয়েন্টমেন্ট নিয়ে হাজির হওয়ার অন্য একটি কারণ রয়েছে, সেটা হলো অনেকে Gacozema ব্যবহার করে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমাদের সাথে দেখা করেন বা আমাদের কাছে আসেন। তার মধ্যে হচ্ছে স্কিন ঝলসে গেছে, অর্থাৎ স্কিন পুরোটা পুড়ে গেছে এবং জ্বালা পোড়া হচ্ছে, মনে হয় যে মরিচ বেটে ওই জায়গায় লাগিয়ে দিয়েছে, এমন জ্বালা পোড়া হচ্ছে। পরবর্তীতে অ্যান্টিবায়োটিক খেয়ে ওই ফোড়া স্কিনকে আবার সুস্থ করতে হয়। এমনটা কেন হয় এবং কি করলে এমনটা হবে না, সেই বিষয়টা নিয়েও আজকে আলোচনা করব। সকলকে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকে Gacozema ব্যবহারের ফলে স্কিন কেন পুড়ে যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই গ্যাকোজিমার মধ্যে রয়েছে ডাইথ্রানল, বোরিক অ্যাসিড এবং রয়েছে স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে এখানে দু রকমের অ্যাসিড রয়েছে। আমরা স্বভাবতই জানি যে অ্যাসিডের কাজ হচ্ছে পুড়িয়ে দেয়া। অনেকে কি মনে করেন যে আমার সমস্যা বেশি, আমি বেশি করে লাগাবো, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এমনও অনেক রুগী আসে, বলে যে স্যার বাবু জ্বর বেশি, এক চামচের জায়গায় নাফা সিরাপ দুই চামচ খাইয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি সেরে যায়। আসলে বিষয়টা এমনটা হয় না। ঔষধের সঠিক ডোজ রয়েছে, ডোজ মেনটেন করতেই হবে। এই গ্যাকোজিমার ক্ষেত্রেও কিন্তু নিয়ম রয়েছে। অনেকেই মনে করেন আমার যেহেতু চর্মরোগের সমস্যা বেশি, দাউদ অনেক বেশি হয়ে গেছে, eczema অনেক বেশি হয়ে গেছে, আমি বেশি করে লাগিয়ে দিব। যারা এই বেশি করে লাগিয়ে দেন তাদের ক্ষেত্রে ঘটে বিপত্তি। যত বেশি লাগাবেন তত বেশি এটি স্কিনকে ধ্বংস করে দিবে। আর এটা লাগানোর আরেকটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে যে বলা হয় অল্প পরিমাণে নিয়ে যেই জায়গার মধ্যে আপনার স্কিনের মধ্যে চর্মরোগের প্রবলেম রয়েছে ওই জায়গাতে লাগাতে হবে। আশেপাশে যে স্কিনগুলো সুস্থ রয়েছে সুস্থ স্কিনের মধ্যে লাগানো যাবে না। মনে করুন আমার এই জায়গার মধ্যেই eczema হয়েছে, সেক্ষেত্রে আমি হালকা করে এই Gacozema মলমটা নিয়ে ঠিক যেখানে আছে ওইখানেই লাগিয়ে দিব। এর আশেপাশে যদি আমি স্কিনের মধ্যে লাগিয়ে দিই তাহলে আশেপাশে যে সুস্থ স্কিন রয়েছে সেই স্কিনটা পুড়ে যাবে। তাহলে সহজ কথা হলো অল্প পরিমাণ লাগাতে হবে, যেখানে আক্রান্ত জায়গা ঠিক ওইখানেই লাগাতে হবে, আশেপাশে সুস্থ কোনো স্কিনের মধ্যে লাগানো যাবে না। তাহলে আপনার স্কিনটা পুড়বে না, আপনি পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে ডাক্তারের কাছে যেতে হবে না, আপনার দাউদ, eczema, psoriasis সেরে যাবে। এটা লাগানোর নিয়ম হচ্ছে প্রতিদিন একবার আক্রান্ত জায়গায় লাগাতে হবে এবং যদি আপনার চিকিৎসক বলেন দুবার, তাহলে আপনি দুবার লাগাতে পারবেন। এবং আপনার চর্মরোগের সমস্যা সেরে যাওয়ার পরেও প্রায় পাঁচ থেকে সাত দিন পর্যন্ত আপনি এই মলমটা লাগাতে হবে। এই মলমটার দাম কম, পঁয়তাল্লিশ টাকা, কাজ করে অনেক ভালো, সঠিক নিয়মে যদি লাগাতে পারেন। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।